আমরা কি আরম্ভ করতে পারি বেশি টান রান্নিং করেন না পড়ে যাবে জি আসসালামু আলাইকুম সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আজকে নির্বাচন কমিশন কার্যালয়ে আসছিলাম প্রধান নির্বাচন কমিশনার সাহেব সহ নির্বাচন কমিশনের সাথে আমাদের একটি মিটিংয়ের জন্যে এই মিটিংয়ে আমরা তিনজনের ডেলিগেশনে আসছি দেখতে পাচ্ছেন আমি জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল এবং মিডিয়া এবং প্রেস সেকশনের টিমের দায়িত্বে আছি আমার পাশে আছেন ডান দিকে জনাব মোবারক হুসাইন বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য এবং ঢাকা তেরো আসন অর্থাৎ এই আসনের তিনি আমাদের এখানকার

নির্বাসিত জীবনের সমাপ্তি কطিয়ে আগামী কাল দেশে ফিরছেন বিএনপি এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার ঐতিহাসিক প্রত্যাবর্তনকে কেন্দ্র করে তিন দিনের বিশেষ কর্মসূচি ঘোষণা করেছে তারেক রহমান সেখানকার এবং আচরণবিধির বিধি মোতাবেক আমরা নিজেরাই নির্বাচনে যে সমস্ত প্রচার প্রকাশনা সামগ্রীগুলো ছিল অর্থাৎ পোস্টার ব্যানার মুড়ে আমরা আমরা নিজেরাই আটচল্লিশ ঘন্টার মধ্যে নিজেরাই সরিয়েছি বাস্তবে আরও কম সময় আমরা সরিয়েছি তারপরও সব মিলে পুরো দেশে আমরা নিজেরা এটা সরিয়েছি এবং আমাদের এটাই ছিল প্রত্যাশা প্রত্যাশা এই নির্বাচন যাতে ফ্রি ফেয়ার এবং ক্রেডিবল হয় এখানে আমাদের পক্ষ থেকে যাতে কোনো ধরনের ত্রুটি না থাকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গাতে নির্বাচনী আচরণ বৃদ্ধি মানার ক্ষেত্রে বড় ধরনের হচ্ছে লঙ্ঘন হচ্ছে আচরণ আমরা আজকে এই সমস্ত বিষয়ে যে ওনাদের পক্ষ থেকে ব্যাপারে সক্রিয় হওয়া দায়িত্ব পালন করা বিভিন্ন জায়গাতে মানে ম্যানুয়ালি যে সমস্ত ব্যানারগুলো লাগানো হয়েছে বিভিন্ন বিলবোর্ড ইত্যাদি ইত্যাদি এর সাথে আবার ভার্চুয়ালি অনেকগুলো আছে আমরা দেখলাম ডিজিটাল যেটাকে বলা হয় এগুলো ওনাদের পক্ষ থেকে এগুলো ওনাদের পক্ষ থেকে যাতে অপসারণ হয় এবং একটি লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করার জন্য এই সমস্ত বিষয় আমরা ওনাদের দৃষ্টি আর্ন করেছি নির্বাচনী ক্যাম্পও কোন জায়গায় আমরা বলেছি হয়েছে তো ওনারা এগুলা নোট নিয়েছেন এবং এই ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন তারা বলেছেন গিয়ে বড় একটি দলের পক্ষ থেকে বিভিন্ন ধরনের কার্ড এগুলো ওনাদের পক্ষ থেকে যাতে অপসারণ হয় বন্ধুদের মাধ্যমেই দেখেছি ওনারা বিভিন্ন ধরনের ওয়াদা করছেন যে আমরা এত লক্ষ এত কোটি কার্ড দিব একটা কার্ডে এত হাজার এত লাখ টাকা পাবেন এই ধরনের অনেকগুলো ওয়াদা করছেন যেটা নির্বাচন বিধির অর্থাৎ বিধির সুনির্দিষ্ট খেলাফ আমরা বলেছি এই ব্যাপারে ওনাদেরকে পদক্ষেপ নেওয়ার জন্য আমরা বলেছি অর্থাৎ যেখানেই যতটুকু বিধি লঙ্ঘিত হচ্ছে আমরা তাদের আকর্ষণে এনেছি বলছি যে এগুলা তাৎক্ষণিকভাবে ওনাদের যাতে ব্যবস্থা নেন দ্বিতীয় একটি বিষয় ছিল সেটি যে আমরা নির্বাচন জন্য ফ্রি ফ্রেয়ার করার জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমরা বারবার রিপিটেডলি বলেছি ওনাদেরকে আজকেও বলেছি সেটা হচ্ছে যে নির্বাচন কেন্দ্রগুলোতে সিসি ক্যামেরা স্থাপন সিসি ক্যামেরা স্থাপন না হলে আমরা মনে করি যে সন্ত্রাসীরা এবং যারা উদ্দেশ্য যাদের অসৎ থাকবে তারা নির্বাচনকে ভণ্ডুল করার জন্য বাঞ্চাল করার জন্য একটা বড়ো ধরনের সুযোগ পেয়ে যাবে সিসি ক্যামেরা থাকলে সেই সুযোগটা আশা করি আর থাকবে না থাকার কথা না এটা একটা মেসেজ হবে যে এখানে সিসি ক্যামেরা আছে তো আমরা এটা আগেও দৃশ্যাসন করেছি সিরাসির বলেছি ওনারা বলেছেন আমরা উদ্যোগ নিয়েছি বিভিন্ন ধরনের প্রস্তাব বা বিভিন্ন ধরনের পরিকল্পনা কথা বলেছেন যে আমরা বলেছি যাই করেন এটা সুনিশ্চিত হতে হবে জনগণ যাতে নির্বাচনে মানসিক প্রশান্তি আসে ধরনের ভয় তাদের মধ্যে না থাকি ভয় শূন্য পরিবেশে যাতে আসে যেখানে এসে নির্বাচনে ভোট দিলে আমি কোনো সন্ত্রাসের শিকার হব না আমাকে কোনো ধরনের কোনো সমস্যার মুখোমুখি হতে হবে না এটা নিশ্চিত করার জন্য আমরা বলেছি যে আপনারা সিসি ক্যামেরা স্থাপনের বিষয়টি নিশ্চিত করে ওনারা বলেছেন যে আমরা সংশ্লিষ্ট সবার সাথে আলাপ করছি এবং এই ব্যাপারে ওনার পদক্ষেপ নিচ্ছেন আমরা বলছি আমরা এটা আরও ফলো আপ নেব যে এটা যাতে নিশ্চিত হয় এর পাশাপাশি আইনশৃঙ্খলা পরিস্থিতির কথা আমরা বলেছি অবৈধ অস্ত্র উদ্ধারের কথা বলেছি চিহ্নিত সন্ত্রাসীদেরকে গ্রেফতারের কথা আমরা বলেছি বিশেষ করে অতি সম্প্রতি আপনারা জানেন ঢাকা আটের একজন সংসদ সদস্য যিনি ইনকেলাম মঞ্চের আহব্বায় খুবই জনপ্রিয় একজন যুবনেতা যিনি আমাদের জুলাই যোদ্ধা নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছে তিনি নির্বাচনী কার্যক্রমে ছিলেন এই অবস্থায় তাকে হত্যা করা হয়েছে এবং হত্যাটা খুবই নির্মম নিষ্ঠুরভাবে হয়েছে যেটি পুরো দেশেই ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে এবং বিপুল সংখ্যক মানুষের মধ্যে একটা মানসিক ট্রমা তৈরি করেছে গিয়ে তো এই এটা সহ

এই সময়ে কিন্তু দেখতে আপনারা কিন্তু এই জায়গাটা কিন্তু তারা অবস্থান নিয়েছেন তার ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ গুলো গ্রহণ করে সেটিও কিন্তু আমরা আগামীকালকে আজকে অবস্থান করছে সেই জায়গা থেকে তাদের নিরাপত্তার ক্ষেত্রে কতটুকু ব্যবস্থায় সন্তুষ্ট আছেন দেখতে পাচ্ছেন ঢাকা শহরে প্রচুর কার্যালয় কিন্তু আমরা দেখছি যে নেতাকর্মীরা বিশেষ করে তৃণমূলের যে শীর্ষ রয়েছেন তারাও কিন্তু এখানে অবস্থান নিচ্ছেন এবং সেই তৃণমূলের কেন্দ্রীয় কার্যালয়ে কিন্তু প্রবেশ করার সময় কিন্তু তারা উন্মুখ যে যে 6 লাখের বেশি এখন ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া এবং প্রবাসী যারা আমাদের মিলিটারি যুদ্ধে যারা আমাদেরকে এই দেশের অর্থনীতিকে সচল রেখেছেন তাদের বিরা প্রত্যাশা যে তারা পূটা অধিকার পাবেন পূর দিতে পারবেন এই বিষয়টি যাতে তারা প্রয়োজনীয় পদক্ষেপগুলো গ্রহণ করেন আমরা সেই বিষয়ে তাদেরকে দৃষ্টি আকর্ষণ করেছি পরামর্শ দিয়েছি ওনারা সেই সমস্ত বিষয়গুলো দেখছেন নিয়ে আমাদের মধ্যে আলোচনা হয়েছে আর কি দেখেছি অনেকে অ্যাটাক করে বা যে কথাগুলো বলা হচ্ছে এবার এই ভার্চুয়াল বিষয়গুলোকে তারা নজরে আনবে এই ক্ষেত্রে এবং এই পর্যন্ত যে আচরণবিধি গুলো লঙ্ঘন হয়েছে আমরা যখন আলাপ করেছি ওনারা দেখলাম কিছু কিছু বিষয় সম্পর্কে অনেক সময় জানেন না মনে হলো আর কি বললাম যে না আপনাদের অবশ্যই তো ব্যাপারে একটা ব্যবস্থা থাকা উচিত যে মানে ভার্চুয়ালি বা অনলাইনে এই যেগুলো হচ্ছে এগুলা দেখার মতো ব্যবস্থা থাকা উচিত আমরা কিছু ওনাদেরকে দেখিয়েছি দুই একটা আইটেম যে এই ধরনের হচ্ছে কি তো ওনারা বলেছেন আমরা এগুলো ব্যবস্থা নেব নোট নিয়েছেন আমরা আশা করবো এটা এক্ষেত্রে ওনারা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন আমরা সবগুলো বিষয়ে দৃষ্টি আসন করেছি এর মধ্যে এটা বলেছি যে আচরণ বৃদ্ধিতে যা আছে আমাদের পক্ষ থেকে আমরা প্রথম দিন থেকেই সচেতন আছি আমরা সচেতন থাকবো ইনশাল্লাহ কোনো দল যদি করে এটার দায়িত্ব হচ্ছে ইসি ইসি তো নিরপেক্ষ ওনারা দেখবেন যে কোন দল কী করে না করে আচরণবিধি লঙ্ঘন হচ্ছে কিনা দায়িত্বটা ওনাদের আমরা এই বিষয়ে ওনাদের আসন করেছি এই বিষয়ে যে আচরণবিধি যাতে লঙ্ঘন না হয় এই বিষয়ে বিদ্যমান আইনে যা আছে এই সমস্ত বিষয়গুলোকে যথাযথভাবে যাতে তারা প্রয়োগ করেন এই বিষয়ে আমরা তাদের সাথে কথা বলেছি আসন করেছি পরামর্শ দিয়েছি তাদেরকে আসলে এই দায়িত্ব তো ইসির আমাদের দায়িত্ব না আমাদের দায়িত্ব হচ্ছে আমরা বলবো যে আচরণ বৃদ্ধি দেখার বিষয়টি হচ্ছে ইসির দায়িত্ব এটা কোনো দলের না তো এই বিষয়ে আমরা ওনাদেরকে বলেছি যে এই ধরনের এই ঘটনা না আরও যদি কিছু হয়ে থাকে যে কোনো বিষয় ওনারা যাতে তাৎক্ষণিক পদক্ষেপ নেন বা ওনাদের পক্ষ থেকে আমরা দৃশ্যমান কিছু দেখতে চাই দেশবাসী বুঝতে চাই যে ইসি অ্যাক্টিভ আছেন সক্রিয় আছেন এবং আহ জনগণের পক্ষ থেকে একটি সুন্দর সুষ্ঠু নির্বাচনের জন্য যে ধরনের পরিবেশ থাকা রাখা উচিত সে বিষয়টি ওনারা ইনসিওর করবেন আপনি বলেছেন দুটো বিষয় একটা অবৈধ অস্তর সন্ত্রাসের একটা বিষয় বলেছেন তিনশো আসনে আমাদের প্রার্থী